দেখো আজকে আমার দশম শ্রেণীর টেস্ট পেপার দু হাজার উনিশ কুড়ি page three hundred seven seven, এখান থেকে আজকে আমরা এক নম্বরের ছয়টি প্রশ্ন দেখাবো। আশা করব তোমরা প্রত্যেকে মনোযোগ সহকারে দেখতে থাকবে। দেখো আজকে আমরা প্রথম প্রশ্নে আসছি, সিক্স পার্সেন্ট সরল সুদের হারে চারশো টাকার দুই পূর্ণ এক দুই বছরের সরল সুদ কত? এক্ষেত্রে আমরা দেখো সরল সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে আমরা একটা সূত্র ব্যবহার করে থাকি, তোমরা জানো। আসল পি সমান ফোর হান্ড্রেড, সুদের হার আর সমান সিক্স পার্সেন্ট, সময় টি সমান দুই পূর্ণ একের দুই একের দুই, এটা পাঁচের দুই করে নেওয়া হলো পূর্ণটা ভেঙে। দেখো সরাসরি আমরা সূত্রে ফেলে দেবো, I equal to P R T by hundred, তোমরা জানো। এইভাবে সরল সুদ কষা অঙ্ক আমরা হিসেব করেছি। তাহলে অর দেওয়া হলো I equal to এগুলো পি আর টি, নিচে মান বসানো হলো। দেখো আসল হচ্ছে চারশো, সুদের হার six percent, six by hundred, আর সময়টা ফাইভ বাই টু, এইভাবে দেওয়া হলো। এবার দেখো সব কাটাকাটি করা হচ্ছে, দুটো শূন্য দুটো শূন্য কেটে দেওয়া হলো। এবার এই দুই দিয়ে ছয়কে কাটা হলো, তিন হলো, তাহলে তিন পাঁচ আর চার, এটার গুণফল হয়ে গেল সিক্সটি। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম দুই পূর্ণ একের দুই বছরের সরল সুদ সিক্সটি রুপিস, ষাট টাকা। এইভাবে তিন আমরা দেখো তারপরের প্রশ্নে চলে এলাম, এটা তোমাদের উত্তর দেখানো হলো। এবার একটা ভেদের অঙ্ক আছে, A variation one by B square হলে সঠিক বিবৃতিটা কি হবে? এটা এক্ষেত্রে আমরা সরাসরি এইভাবে দেখাবো। দেখো এটার পরিবর্তে আমরা একটা সমান চিহ্ন নিব, তোমরা জানো one by B B square দিয়ে কে অশূন্য ভেদ ধ্রুবক আমরা নিয়ে নিলাম, তোমরা জানো এইভাবে করা হয়। এবার এটাকে আমরা যদি লিখে নিই তাহলে K by B square equal to A হয়। এবার সরাসরি আমরা বি স্কোয়ারটাকে এটা এটা উল্টে দেওয়া হলো, ব্যস্ত করা হলো, তাহলে বি স্কোয়ার বাই কে হয়ে গেল equal to one by A. এবার দেখো যেহেতু কে এটা অশূন্য ভেদ ধ্রুবক, সেহেতু আমরা এইভাবে লিখতে পারি এবার, অতএব B equal to root over one by A, এইভাবে। তাহলে root over one by A মানে আমরা জানি বি সমান একের বর্গমূল একই হয় আর রুট এ থেকে যাবে। এইভাবে আমরা সম্পর্কটা তোমাদেরকে দেখালাম, আশা করবো খুব সহজেই বুঝতে পেরেছো। এবার দেখো তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে, ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও। একটা দেখো বৃত্তের ভিতরে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করেছি যার পরিকেন্দ্রটা ও ধরা হয়েছে। বি এ সি কোণ fifty degree, B A B A C কোণ এটা ফিফটি ডিগ্রি দেখো ধরা হয়েছে। তাহলে বিসি এ কোণ, বিসি বিসি এ কোণ, এটার এটার মান আমরা ফিফটি লিখতে পারি, যেহেতু এইটা এটা একই পরিধিস্থ কোণ, সেহেতু দুটো কোণের মানই সমান দেখানো হলো। এবার দেখো এটা একটা ত্রিভুজ, এই দুটো কোণ যদি পঞ্চাশ পঞ্চাশ করে হয় তাহলে এটা এই গোটা কোণটা আশি ডিগ্রি হয়ে যাবে। তাহলে সরাসরি আমরা কোণটার মান লিখবো, এ বি সি কোণ হচ্ছে একশো আশি থেকে একশো বিয়োগ, দেখো তাহলে আশি ডিগ্রি। আর যেহেতু ও বিটা হচ্ছে কোণ বি এর অন্তর্দ্বিখণ্ডক, তাই ও বি সি কোণের মান আশি ডিগ্রি বাই টু অর্থাৎ ফর্টি ডিগ্রি, এই মানটা আমরা তোমাদের এই কোণ মান হিসাবে দেখিয়ে দেওয়া হলো। এবার দেখো চার নম্বর প্রশ্ন, সাত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের মান কত? আমরা জানি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল গোলকের ক্ষেত্রে আমরা জানি থ্রি পাই আর স্কোয়ার, এই ফর্মুলাটা আমরা জেনে থাকি, তোমরাও জানো, সেহেতু মান বসানো হবে থ্রি পাই পাইয়ের মান রেখে দেওয়া হলো, আর স্কোয়ার, আর এর মান সেভেন যেহেতু প্রশ্নে দেওয়া আছে তাহলে সেভেন স্কোয়ার, তাহলে সেভেন স্কোয়ার মানে হচ্ছে forty nine three pi into forty nine. এবার ফর্টি নাইনকে যদি আমরা থ্রি দিয়ে গুণ করি তাহলে হান্ড্রেড ফর্টি সেভেন হয়ে গেল, তার সঙ্গে পাই দেওয়া হলো বর্গ সেমি। এইভাবে অ্যান্সারটা আমরা তোমরা দেখা তোমাদের দেখালাম। এবার দেখো পাঁচ নম্বর প্রশ্ন দেওয়া আছে এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজের এ কোণটা একশো কুড়ি ডিগ্রি হলে সি কোণের মান কত? আমরা এক্ষেত্রে একটা ফর্মুলা জানি যে তোমরা জানো যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয় পরস্পর সম্পূরক, অর্থাৎ এ কোণ আর সি কোণের মান একশো আশি ডিগ্রি। তাহলে এ কোণ যদি একশো কুড়ি পাওয়া যায় তাহলে সি কোণের মান খুব সহজে আমরা বের করে নিচ্ছি। দেখো এইভাবে একশো আশি থেকে একশো কুড়ি মাইনাস সিক্সটি ডিগ্রি, তাহলে এর আবার বৃত্তীয় কোণটা বের করে নেবো সিক্সটি পাই বাই একশো আশি। এবার ষাট দিয়ে একশো আশিকে ভাগ করলে থ্রি, তাহলে ওপর রেডিয়ান নিচে থ্রি, রেডিয়ান বাই থ্রি, এটা আমরা সিক্সটি ডিগ্রি কোণ মান হিসাবে বৃত্তীয় কোণ মান মান হিসাবে পেয়ে গেলাম। এবার দেখো শেষ প্রশ্ন ছয়টা, এক্ষেত্রে দেওয়া আছে একটা সংখ্যাগুরু মানের অঙ্ক sixteen fifteen seventeen sixteen fifteen x nineteen seventeen fourteen. এইভাবে তথ্যের সংখ্যাগুরু মান ফিফটিন হলে এক্স এর মান কত? আমরা জানি যে এটা সংখ্যাগুরু মান যদি পনেরো হয় তাহলে এইভাবে আমরা লিখতে পারি যে পনেরো সংখ্যাটি সবচেয়ে বেশিবার আছে, এই তথ্যের মধ্যে পনেরো সংখ্যাটি সবচেয়ে বেশিবার থাকবে, যেহেতু শর্ত দেওয়া রয়েছে ফিফটিন, সংখ্যাগুরু মান পনেরো, তাহলে সবচেয়ে বেশিবার যদি পনেরো থাকে তাহলে এক্স এর মান হিসেবে আমরা ফিফটিন বসাতে পারি। এইভাবেই তোমাদের অঙ্কগুলো দেখানো হলো, আশা করবো সকলেই মনোযোগ সহকারে বুঝতে পেরেছো।